শুক্রবার হওয়া হামলার জবাবে ইসরায়েলে প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। শনিবার প্রথম প্রহরে দুই দেশই একে অপরের বিরুদ্ধে হামলা চালিয়েছে। ইসরায়েল এসব হামলার বড় অংশ প্রতিহত করার দাবি জানিয়েছে। পাশাপাশি ইরানের রাজধানী তেহরানেও বেশ কয়েকটি বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইসরায়েলের তেল আবিব ও জেরুজালেমে সতর্কতামূলক সাইরেনের শব্দ শোনা গেছে। তেল আবিবের বেশ কয়েকটি জায়গায় বিস্ফোরণের ছবি ও ভিডিও প্রকাশিত হয়েছে। শনিবার সকালে ইসরায়েলের কয়েকটি শহর লক্ষ্য করে দুই দফায় প্রায় ১০০ ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। ইসরায়েলের সশস্ত্র বাহিনীর মুখপাত্র এ তথ্য নিশ্চিত করেছেন। তবে সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টে তিনি দাবি করেছেন যে বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই তারা প্রতিহত করতে সক্ষম হয়েছেন। বিভিন্ন জায়গায় হামলায় আহত অন্তত ৪০ জনকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ কেউ নিহত হওয়ার কথা না জানালেও ইসরায়েলের পুলিশের এক মুখপাত্রের বরাত দিয়ে যুক্তরাষ্ট্রের গণমাধ্যম জানাচ্ছে যে তেল আবিবের কাছে একজন মারা গেছেন। ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস IDF জানিয়েছে, ইরান আবারও ক্ষেপণাস্ত্র ছুটছে এমন সতর্কতা পাওয়ার পর দেশটির বিভিন্ন জায়গায় অ্যালার্ট দেওয়া হয়েছে। IDF এর করা আরেকটি পোস্টে বলা হয়েছে, সুরক্ষিত এলাকায় আশ্রয় নেওয়া লোকজন অন্যত্র যেতে পারে, যদিও তাদের কাছাকাছি থাকারই পরামর্শ দেওয়া হচ্ছে। এর আগে শুক্রবার ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলের হামলায় দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান ও রেভলিউশনারি গার্ডের প্রধান সহ বেশ কয়েকজন সামরিক কমান্ডার ও অন্তত ৬ জন পরমাণু বিজ্ঞানী মারা যান। ইরানের কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলের হামলায় ইরানের অন্তত ৭৮ জন মারা গেছে। ওই হামলার পর শনিবার ভোরে ইরান পাল্টা হামলা শুরু করল ইসরায়েলে। জবাবে ইসরায়েলও ইরানে ফিরতি হামলা করেছে। ইরান দাবি করেছে, ইসরায়েলের অন্তত দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে তারা।